হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে থেকে চলে এসেছি। আমি রিক্তা কোস্তা। তো আজকে আমি সারাদিন আমার কিছু কাজকর্মের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমি আমার বাগান থেকে কিছু শাক উঠিয়ে নিচ্ছি, সবুজ শাক। এটা হচ্ছে মূলা শাক। শাকগুলো খুবই চমৎকার হয়েছে। এই হচ্ছে আমার জীবনে প্রথম শাক লাগানো। এর আগে আমি কখনো মূলা শাক লাগাইনি বা এত সুন্দর সবজি কখনো করিনি। আমার খুব শখ হয়েছিল আর এজন্য আমি কিছু সবজিও লাগিয়েছি। খুবই আমার আনন্দ লাগছে এত সুন্দর সবজি দেখে। আমি আসলে আমার এত কাজকর্মের মাঝে আমি শাক উঠাতে সময় পাইনি, আর আজকে একটু সময় পেয়েছি আর সবজি বাগান থেকে কিছু শাক উঠাতে চলে এসেছি। আর আমি যখন শাক উঠাচ্ছিলাম, আমার কলিগরা পিছন থেকে এসে আমাকে চমকে দিয়েছে। সে দৃশ্য আমি আপনাদেরকে একটু দেখালাম। তো এরপরে আমি যখন ঘরে আসলাম, আমার ছেলে আমাদের বড়দিন উপলক্ষে আমাদের ছোট্ট যিশু যে জন্মগ্রহণ করেছেন যে গোশালায়, সেই গোশালা উপলক্ষে একটি ঘর তৈরি করছে। আমরা আমাদের এক মামার বাড়ি হয়, সেখান থেকে ধান গাছের কিছু গাছ নিয়ে এসেছি। আর আমার ছেলে সেই ধান গাছের গাছ দিয়ে আমাদের যিশুর জন্য গোয়াল ঘর অর্থাৎ গোশালা তৈরি করতেছে। আর আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার বাড়ি রং করার পর কীরকম হয়েছে কিছু দৃশ্য দেখাবো। আর আমি আমার বাড়িতে রং করে নিয়েছি। এই হচ্ছে আমার ছোট্ট বাড়ির ছোট্ট কিছু অংশ। আর আমার ছেলে গোশাল ঘর ইতিমধ্যে তৈরি করে ফেলেছে। এই জীবনে ও প্রথম এই ঘর তৈরি করেছে। আর আমি মাত্র কালকের আগের দিনই এগুলো কিনেছি। গোয়াল ঘরের যে মানুষগুলো আছে সেগুলো অর্থাৎ মাটি দিয়ে তৈরি কিছু পুতুল, এগুলো কিনে নিয়েছি। এরপর দুপুরে খাওয়ার পর আমি আমার কিছু স্টুডেন্টদের নিয়ে এসেছি আমার বাড়িতে পিঠা বানানোর জন্য। আমরা আজকে নকশি পিঠা বানাবো। তো আমি নকশি পিঠাতে বানাতে পারি না, তো ওরা ছোট্ট হলে কি হবে, ওরা বেশ ওদেরকে আমি নিয়ে এসেছি, আমি ওদের কাছ থেকে শিখছি। স্কুলে আমি ওদেরকে শেখাই, আজকে পিঠা বানানো ওরা আমাকে শেখাচ্ছে, নকশি পিঠা। আমি দেখেছি কিন্তু আসলে নিজে কখনো ওইভাবে বানাইনি। তো এই হচ্ছে আমার স্টুডেন্ট, ওরা আমাকে শেখাচ্ছে কিভাবে পিঠা বানাতে হয়। তো আমি আমার নিজের হাতে চেষ্টা করতেছি, ওরাকে ওরা আমাকে বলে দিচ্ছে আর আমি তৈরি করতেছি। তো প্রথমে আমি ওই চুলার মধ্যে গরম পানি করে চালের গুঁড়ো এগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এখানে এনে আমি এটাকে পিঠা বানানোর জন্য উপযুক্ত করে তুলতেছি। একটু গরম তাই বেশি একটা পারতেছি না, একটু চেষ্টা করতেছি। আর ওরা পিঠা বানানোর কাজে লেগে পড়েছে। ওরা বেশ ভালোই পারে পিঠা বানাতে। ওরা খুব সুন্দর করে পিঠাগুলো বানিয়েছিল। আপনাদেরকে দেখাবো কিভাবে ওরা পিঠা বানাচ্ছে। আমি শুধু ওদের সঙ্গ দিচ্ছিলাম আর ওদের সাথে সাহায্য করতেছিলাম। আমার বাড়িটা রং করা কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্টস করে, আর আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি আর পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমার সামনে বড়দিন, আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর আমার বড়দিন। আমি আমার বড়দিন এভাবে এইবার কিভাবে কাটাই তা সব ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়ব। অনেকে বলে থাকে যে আমাদের কিভাবে বড়দিন আমরা উদযাপন করি, আর তারা দেখতে চায় আমরা গির্জা গিয়ে কি করি। মানে এবার আমি চেষ্টা করব আমার, অর্থাৎ আজকে বাইশ তারিখ থেকে আমি সারাদিন কিভাবে কাজ করি, কি কি করি, সম্পূর্ণ ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সব ভিডিও আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি আমার এই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন।
আমরা বড়দিনে খুবই মজা করি। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে আমরা বড়দিনে কত মজা করি, আমরা কিভাবে গান বাজনা সব করি। আমি আমার প্রতিদিন ভিডিও ছাড়বো আর কিভাবে আমরা বড়দিন উদযাপন করি। আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আপনারা যদি আমাকে উৎসাহ দেন তাহলেই আমি আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারবো। আমার এই কয়দিন খুবই ব্যস্ত ছিলাম। আজকে বাইশে ডিসেম্বর, আজকেও স্কুলে গিয়েছিলাম আর দুপুরে স্কুল থেকে এসে এই সমস্ত কাজগুলো করতেছি। আসলে আমি অনেক কষ্ট করে মানে আমার ঘরটা গুছিয়েছি, কারণ রং করা অনেক ঝামেলা। রং করার পর আমি স্কুল থেকে এসে আবার বাচ্চাদেরকে পড়ানো, এরপর ঘর সংসারের কাজকর্ম সামলানো, আবার রাতে আমি আমাদের বড়দিন উপলক্ষে কীর্তন প্রতিযোগিতা হবে আর সেই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করব। এজন্য সেখানে সাড়ে ছয়টায় রিহার্সালে যাই, সেখান থেকে আসি। আসার পরে আমি রাতে এই টবগুলো রং করেছি। দিনের বেলায় করতে তেমন সময় পাইনি, এজন্য ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তবে আমি একদিন ভিডিও করেছিলাম অল্প একটু রং করা, সেটি আপনাদেরকে আমি দেখাবো। তারপর খুব সকালে ভোরে ঘুম থেকে উঠে আমি আমার বাড়িটি গুছিয়ে নিয়েছি, পয় পরিষ্কার করেছি, কাপড় চোপড় ধোয়া। আসলে আমার অনেক কষ্ট হয়েছে রং করার পর বাড়িটা পরিষ্কার করতে, কিন্তু আমি আসলে ময়লার মধ্যে থাকতে পারি না, এজন্য আমার খুব খারাপ লাগে। তারপরে অনেক কষ্ট করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর সবাই বলে আমি কখন কাজ করি, তারা দেখতে চায়। আর আপনারাও যদি আমার এই মানে আমি কখন কাজ করি এত কিছু সামলানোর পরও আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করবেন। আমি আপনাদের উৎসাহ দিব কিভাবে কাজ করতে হয়, আমার কাজগুলো কিভাবে আমি করি, কিভাবে সামলাই, সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারাও নিশ্চয়ই একটু আমার কাজের সাথে উৎসাহ পাবেন কাজ করার জন্য। কিভাবে আমি সকালে কাজ করি, রাতে কাজ করি, কি কখন রান্না করি, সব আপনাদেরকে দেখাবো।
আর আমরা যখন পিঠা বানাচ্ছিলাম তখন আমাদের এক মামি, আমার এক স্টুডেন্টের মা, তারা ও চলে এসেছে। তারা ও এখানে আমাদের সাথে জয়েন্ট করেছে। সবাই খুব মজা পাচ্ছিলাম, খুব গল্প গুজব করছিলাম, গল্পের সাথে সাথে পিঠা বানাচ্ছিলাম। আর ওরা বললাম তো ছোট মেয়ে হলে কি হবে, সবাই খুব ভালোই পারে পিঠা বানাতে। সবাই সবাই খুব সুন্দর করে পিঠা বানাচ্ছিল। এই হচ্ছে নকশি পিঠা। দীপা খুব সুন্দর করে নকশা করতে পারে, সানজিদাও খুব সুন্দর করে পারে। ওরা দুইজনই খুব বেশি পিঠা বানিয়েছিল। আমি জাস্ট ওদের সাথে সময় দিচ্ছিলাম।
এই হচ্ছে নকশি পিঠা। এই পিঠাটা বানাচ্ছে সামিয়া। ওর পিঠা দেখে বুঝতে পারছেন যে ও কত সুন্দর করে পিঠা বানাতে পারে, ও কত এক্সপার্ট। এরপর আমার সব পিঠাগুলো বানানো শেষ হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।